দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন নাসিক জাতের পেঁয়াজ। দেখুন, পৌষ মাসের দিকে এই পেঁয়াজ উঠানো হয়। কৃষকরা পেঁয়াজ কাটছে, কেটে জড়ো করে রেখে দিয়েছে। দেখুন, মনে হচ্ছে ছোট ছোট ইটের টুকরো। আসলে এগুলো ইটের টুকরো নয়, এগুলো হলো নাসিক জাতের পেঁয়াজ। আমরা বাংলাদেশে অনেক কৃষকরা একে বারি ফাইভ, গ্রীষ্মকালীন পেঁয়াজ, বর্ষাকালীন পেঁয়াজ, ডার্ক রেড বিভিন্ন নামে একে ডেকে থাকি। এক একটি পেঁয়াজের সাইজ প্রায় একশো থেকে আড়াইশো গ্রাম পর্যন্ত হয়। প্রিয় কৃষক ভাইরা, আপনারা যে পেঁয়াজগুলো দেখছেন এগুলো মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, আনন্দবাস গ্রামে জমিতে উৎপাদিত পেঁয়াজ। আমাদের মেহেরপুরে প্রচুর পরিমাণে নাসিক জাতের পেঁয়াজের চাষ করছে এই কৃষক ভাই। দেখুন পেঁয়াজগুলো রং দেখুন, সাইজ দেখুন কত সুন্দর। তো দেখুন, কৃষকরা পেঁয়াজ উঠিয়ে জমিতে রেখে দিয়েছে যাতে পেঁয়াজে কোনো মাটি লেগে না থাকে। আমি যখন কৃষক ভাইয়ের সাথে কথা বলছিলাম তখন তিনি তার ভালো সফলতার কথা বলছিল। এখানে কৃষকরা পারিশ্রমিক হিসাবে জন প্রতি পাঁচশো টাকা করে পেয়ে থাকে। আমাদের মেহেরপুর জেলায় প্রচুর পরিমাণে নাসিক জাতের পেঁয়াজ চাষ হচ্ছে। এছাড়াও সুখসাগর পেঁয়াজ চাষ তো হয়েই থাকে। কয়েক বছর থেকে ব্যাপক সাড়া জাগিয়ে তুলেছে এই নাসিক পেঁয়াজ চাষ করে। কৃষকরা নতুন করে স্বপ্ন দেখছে অসময়ের এই নাসিক জাতের পেঁয়াজ চাষ করে সফলতা খুঁজতে চাচ্ছেন। ভালো টাকা আয় হচ্ছে এই নাসিক জাতের পেঁয়াজ চাষ করে। বছরে অসময়ে এই চাষ করে কৃষকরা দেড় থেকে তিন লক্ষ টাকা আয় করছে মাত্র তিন মাস চাষ করে। শ্রাবণ মাসে শুরু হয় এই চাষটি, পৌষ মাসে বেচা কেনা হয়। প্রিয় কৃষক ভাইরা, আসুন মেহেরপুরে আসুন, আমাদের এই নাসিক জাতের পেঁয়াজ চাষ দেখুন কেমন মাটিতে কিভাবে আমরা এই নাসিক পেঁয়াজ চাষ করছি। অনেক ফলনশীল একটি জাত, তেত্রিশ শতকে প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো মণ পর্যন্ত ফলন হচ্ছে, যা সত্যিই অভাবনীয়, অকল্পনীয়। প্রিয় কৃষক ভাইরা, আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।